বিশেষ আপনারা ভুলে যাননি সমস্ত আন্তর্জাতিক শক্তিগুলো বিশেষ করে বাংলাদেশের প্রশ্নে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত গত পনেরো বছর ধরে যেভাবে নগ্ন হস্তক্ষেপ করে আসছে নির্বাচনগুলোতে যেভাবে প্রভাব বিস্তার করে আসছে চোদ্দ সালের বিনা ভোটে নির্বাচনকে সার্টিফাই করার জন্য ইন্টারন্যাশনালি তারা ওকালতি করেছে আঠারো সালে এই কার্যুপি নির্বাচনের সেটা ভারতীয় গোয়েন্দা সংস্থার

ভারতের মধ্যে একটা বৃহৎ শক্তি রাষ্ট্র শেখ হাসিনার পাশে আছে চীন ফাইন্যান্স করছে রাশিয়া আমেরিকাকে বিদ করার জন্য শেখ হাসিনার পাশে আছে কাজী শেখ হাসিনাকে বলা হতানো যাবে না কিন্তু ওইটা আল্লাহ বলছে যে আল্লাহর মায়ের দুনিয়ার পাই দেখছেন শেখ হাসিনাকে আল্লাহর মায়ের বাংলাদেশের পাই কেউ কল্পনা করেছেন এত প্রতাপশালী নারী প্রধানমন্ত্রী কয়েকদিন আগেও দাম্বিকতার সাথে বলেছিলেন শেখ মুজিবের কন্যা দেশ ছেড়ে পালায় না পরে কি হয়েছে এখন লোকজন স্লোগান দেয় পালাই ছেড়ে পালাইছে পালাই ছেড়ে পালাইছে শেখ হাসিনা পালাইছে কাজে আমরা পরিষ্কার ভাবি আমাদের আজকের এই সম্প্রীতির সমাবেশ থেকে আজকের এই সমাবেশ আমরা করছি কেন আমরা দেখছি যে আজকে যেই ছাত্র জনতা যে স্বপ্ন নিয়ে একটা সহনশীল মানবিক সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন নিয়ে তারা যে মুক্তির লড়াই সংগ্রাম করেছে সেই মুক্তির লড়াই সংগ্রামে সারা বাংলাদেশে তৈরি করতেছে আমার বিল এই যে অফিস আলদাতি কমপ্লেক্স দখল করতেও লোকজন এখানে চলে আসছে তাহলে বিভিন্ন এই যে এলাকার সবাই জানে আলাদি হয়েছে সেইখানে যদি দখল করতে চলে আসতে পারে তারা মহল্লায় গ্রামগঞ্জের কি অবস্থা একবার চিন্তা করেন আমি বলেছি টিভি দখল হয়ে যাচ্ছে টিভি চ্যানেল পত্রিকা অফিস দখল হয়ে যাচ্ছে মালিকেরা পরিবর্তন হয়ে যাচ্ছে ব্যবসায়িক শিল্প গোষ্ঠীর মালিকেরা পরিবর্তন হয়ে যাচ্ছে একটা হরি লুট চলছে এমনকি ব্যাংক লুটপাটের ঘটনাও ঘটছে আমি সেদিন বিবিসি পত্রিকায় দেখেছি কয়েকটি ব্যাংকের ভল থেকে টাকা নিয়ে যাচ্ছে বাংলাদেশ ব্যাংকে আজ নৈবন্ধ চলছে কেন আমরা এই বিপ্লব করি সেই নৈরাজ্য দেখার জন্য এই নৈরাজ্য দেখার জন্য আমরা এই বিপ্লব করি কিছু ব্যক্তিরা এতদিন চপচপি করেছে এখন অফিসার হবেন টিভি চ্যানেলের মালিক হবেন তিনি পত্রিকা চালাবেন পয়সাপতি পতি কামাবেন একজন ব্যবসায়ী এখন আপনারা মালিকেরা পরিবর্তন করে দিবেন এটি তো হরিউদের বাংলাদেশ ধরার জন্য আপনারা তো এক সিঙ্গেল করছি আপনার রক্ত সেটা হবে না হবে না